হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Apnader Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অনেক দিন পরে চলে এসেছি সুন্দর একটা রেসিপি নিয়ে। Katla Macher Matha Diye Moong Dal রান্না করব। আশা করি সকলেরই ভালো লাগবে। কড়াই গরম করে নেব। 1 চামচ গোটা ধনে, 1 চামচ জিরা, একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। কড়াইতে তেল দেব, সর্ষের তেল। তেল গরম হতে হতে আমি কাতলা মাছের মাথাকে লবণ হলুদ মেখে নেব। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাকে তেলের মধ্যে দিয়ে দেব। ভেজে নেব, ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভাজবো। ভাজা কম থাকলে ভালো লাগবে না খেতে, স্বাদ পাওয়া যাবে না ডালে। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই তেলে আমি 100 গ্রাম মতো মুগের ডাল দিয়ে ভেজে নেব। আমি ডালটাকে আগে থেকেই ঝেড়ে খুঁটিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একটু বাদামি কালার হলে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব কয়েকটা। নাড়াচাড়া দিয়ে জল দিয়ে জ্বালাবো কিছুক্ষণ। যখন ডাল গলে যাবে তখন আমি লবণ হলুদ দিয়ে দেব। লবণ হলুদ একটু পরে দিলে ডাল তাড়াতাড়ি ফুটে যাবে বন্ধুরা। কয়েক মিনিট রান্না করব। এখন আমি ভাজা মাছের মাথা দিয়ে দেব, ভালো করে ফুটিয়ে নেব। আমি এখন ডালটাকে নামিয়ে নেব। কড়াই গরম করে নেব। কড়াইতে তেল দেব, সর্ষের তেল। ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা দেব আর একটু আদা বাটা দেব। নামিয়ে রাখা ডালটা দিয়ে দেব। আমি এখানে ডাল 2 ফোড়ন দিয়েছি বন্ধুরা। 2 ফোড়ন দিলে ডালের স্বাদ ভালো হবে। এভাবে মুগের ডাল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। শুধু মনে হয় ডাল দিয়েই ভাত খেয়ে যাই। যারা ডালের ভক্ত তাদের কাছে ডালই ভালো লাগে। কোথায় কোথায় দেখো বন্ধুরা, আমার ডালের গলে গেছে, ডালটা হয়ে এসেছে। আমি এখন লবণ দেখে নেব। ডালের টেস্ট আনার জন্য সামান্য একটু চিনি দিয়ে দেব। আমি সামান্য পরিমাণেই চিনি দেব, বেশি দিলে মিষ্টি হয়ে যাবে ডালটা, খেতে ভালো লাগবে না। ডালে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, তাই আমি সামান্য পরিমাণেই দিয়েছি চিনি। ডালটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি এখন গ্যাস বন্ধ করে দেব আর পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালার, একদম ঝোলও না, একদম শুকনো না, মোটামুটি হয়েছে। এখন একটু ভাজা মশলা উপর দিয়ে ছিটিয়ে দেব। আমি ধনে আর জিরা ভেজে রেখেছিলাম, ওটাকেই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এভাবে বানিয়ে খেতে পারো, খুব সহজ একটা রেসিপি। আমার ডালের রেসিপি যদি তোমাদের কাছে খাওয়ার মতো হয় অথবা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।